সংক্ষেপে বলবো, আমার লয়ার যা বলছে এটাকে আপনারা অনিয়ার করেন। আমি শুধু ধন্যবাদ জানাতে চাচ্ছি এবং সর্বপ্রথম হচ্ছে আমার পরিবারকে, আমার দুইটা মেয়ে, তারা এখনো অপেক্ষা করছে, এখনো বাবাকে দেখে নাই। আমার স্ত্রী যে জেল খাটতেছে, নিরপরাধ মহিলা, সে জেল খাটতেছে। এরপরে আমি ধন্যবাদ জানাবো এহসানুল হক সমাজে, যে আমার বন্ধু চল্লিশ বছরের, যে আমার পাশে ছিল। এরপরে আছে আমার সাথে যে লোকটা সারেন্ডার করছে, মোহাম্মদ হোসেন। আমি যখন তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কেন সারেন্ডার করতে আসছেন, বলছে আমি সারেন্ডার না করলে আপনি জেলে বাঁচবেন না, আপনাকে মাইরে ফেলবে। আমি বললাম বলেন কি আসেন উজ্জ্বল বাবু। আমি বলছি বলেন কি আপনি? হ্যাঁ আমি জানি আপনাকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, আপনাকে মেরে ফেলবে, আমি থাকলে আপনাকে মারতে পারবো না। সে বলছে আমি ব্ল্যাক বেল্ট। তো আমি হাসিয়া দিছি, আমি বলছি ব্ল্যাক বেল্টের দরকার নাই, জেলখানায় আপনি আমার সাথে যে সারেন্ডার করছেন এই জন্য আমি কৃতজ্ঞ। এখন আবার বলতেছি আমি তার কাছে কৃতজ্ঞ। অত্যন্ত ভালো মানুষ, সহজ সরল, আমার মতো এত ইন্টেলিজেন্ট না। এরপর আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি ব্যারিস্টার উজ্জ্বলকে, যে আমার এক কথার উপরে সে মানে নির্দ্বিধায় কাজ করছে। আমি তাকে ওই যোগ্য সম্মান দিতে পারিনি, চেষ্টা করছি। এরপরে আমাদের এই সুন্দর প্রতিষ্ঠানকে আটকে রাখার জন্য নিরলসভাবে যে কাজ করে গেছে টিপু আলম মিলন, আমি আপনাদের প্রত্যেকটা সাতাইশে ডিসেম্বরের অনুষ্ঠান দেখতাম, আজকে বললাম সবগুলা দেখতাম। এরপরে রয়েছে আমার পিছনে দাঁড়ায় আছে সর্দার আব্দুর রউফ, উনিও কিন্তু আমাদের পারিবারিক বন্ধু, কিন্তু তার কাছে কিন্তু আমি পলিটিক্স করি না, এই জন্য এগুলো বললে যে একটা পলিটিক্স করা যাবে কিচ্ছু নেই। আমি শুধু এটুক বলবো যে সম্পূর্ণভাবে আমি এটা বলতে রাজি না যে ভুল বুঝে আমাদের বিরুদ্ধে মামলা করছেন, নো, এই মামলাটা উদ্দেশ্যমূলক। এই মামলাটা করার পরে আমাদেরকে অফার দিছে, আমাকে আর হোসেনকে রিমান্ডে অফার দিছে যে এক শর্তে আপনাদের বিরুদ্ধে মামলা তুলবো। কি শর্তটা কি? আমাদেরকে দেশ ছেড়ে কানাডা চলে যেতে হবে। আমি বলছি, কিভাবে যাবো, এখন তো আমরা রিমান্ডে আছি। বলে যে আপনাদেরকে আমরা এয়ারপোর্টে নামাই দিয়ে আসবো, ফ্যামিলি নিয়ে আসেন, টিকিট কেটে দেবো, দেশ ছেড়ে পালাবেন, আমরা বলবো আমাদের কাস্টডি থেকে তারা পালায় গেছে, আপনাদের নামে আমরা ঘোষণা করব যে তারা পালায় গেছে। আমি কি গ্যারান্টি আছে যে আপনি আমাকে এয়ারপোর্টে নেওয়ার সময় ক্রস ফায়ারে মারবেন না? আমি সে আমাকে নাজিমুদ্দিন রোডে জেলখানায় পাঠান, আমি কোনোদিন দেশ ছাড়বো না। আমাদের কিন্তু দেশ ছাড়ার অফার দেওয়া হয়েছিল, তারপরে দুই তিন দিন পরে অফার দিছে ভিন্ন, ঠিক আছে আপনি দেশ ছাড়বেন না থাকেন, এবারের অফারটা আপনার জন্য ভালো। আমি কি কি কই বলেন? কিচ্ছু না, শুধু ডেস্টিনি দুই হাজার বন্ধ করে দিতে হবে, এমএলএম কোম্পানিটা বন্ধ করে দিতে হবে, আর কোনো কোম্পানি বন্ধ করার দরকার নেই। আমি বলছি পঁয়তাল্লিশ লক্ষ লোক বেকার হবে, বলছে এটা আপনার দেখার বিষয় না। আমি বলছি আওয়ামী লীগ সরকার ভোট হারাবে, বলছে আমরা ভোটের চিন্তা করি না, আমরা ভোটের চিন্তা করি না, ডেস্টিনি বন্ধ করতে হবে। আপনি আমাদের জন্য অনেক বিব্রতকর, অনেক ডিস্টার্ব করতেছেন, হয় দেশ ছাড়েন নাহলে ডেস্টিনি বন্ধ করেন। আমি বলছি দুইটা একটা করবো না, জেলখানায় পাঠান। সাক্ষী কিন্তু মোহাম্মদ হোসেন বলবে একসময়। এগুলো হচ্ছে রিমান্ডে আমাদেরকে জেরা করছে।
আপনারা হয়তো অনেকে ইনসাইড স্টোরিগুলো জানেন না। এটা কিন্তু কোনো ক্রাইম না, এটা কোনো হ্যাঁ এটা কোনো ক্রাইম না, এটা আমাদের এই পঁয়তাল্লিশ লক্ষ লোকের রাস্তায় নামানোর জন্য একটা ষড়যন্ত্র আছে। আল্লাহ ভালো রাখছে, এটাই আমি দোয়া করি। আর আমার পঁয়তাল্লিশ লক্ষ লোকের কাছে আমি ধন্যবাদ দিই যে তারা আমাকে কিভাবে বিশ্বাস করলো যে আমি অন্যায় করিনি। তারা কনফিউজ হতে পারত যে আমি অন্যায় করছি, কিন্তু তারা বিশ্বাসই করেনি। এই যে রিলেশনশিপ, এটার দাম কত জানেন? Billions of dollar. পৃথিবীতে সবচেয়ে বেশি জিনিস কি জানেন যেটা পয়সা দিয়ে কেনা যায় না? সম্পর্ক। এটা পয়সা দিয়ে কেনা যায় না। একটা লোক আমাকে বিশ্বাস করে বলে আছে বারো বছর যে আমি বাইরে হবো, আমি তার টাকা ফেরত দেবো। এটা আপনি কত টাকা দিয়ে কিনতে পারবেন? আমার তো লয়ার আছে, অ্যাডভোকেট সমাজে, উনি তো বিজ্ঞ, উনি জানে যে এই মামলাটা টোটালি সাজানো, এটা ভুল করে করছে, আমি এটা মানতে নারাজ। এটা ভুল করে করা হয়নি, এটা ফেব্রিকেটেড, ইন্টেনশনালি করা হয়েছে। একটাই ডেস্টিনি দুই হাজার বন্ধ করে দিতে হবে।
স্যার, মানুষের প্রতি আপনার এত ভালোবাসা, অন্ধের মতো ভালোবাসা, এই যে কারণটা আসলে কি জাদু আছে?
এবং জাদুর কিছু নাই, আমাদের বাংলাদেশের মানুষগুলো ভালো। আপনি।